ICAR O Central Institute of Fresh Water অ্যাকোয়াকালচারের আর্থিক সহায়তায় আজ মালদার হাবিবপুর ব্লকে ১০০টি গ্রামের একটি ক্লাস্টারে বৈজ্ঞানিক উপায়ে মাছ চাষের একটি কর্মশালার আয়োজন করা হয়। অনুষ্ঠানে ১০০ জনেরও বেশি তপশিলি জাতির মহিলা কৃষকদের প্রশিক্ষণ দেওয়া হয়।
স্যার, 4 নম্বর তো অলরেডি দেওয়া হয়েছে।
এই গ্রামগুলিতে যে পুকুরগুলি আছে তার অনেক পুকুরই প্রায় বন্ধ্যা, মাছ চাষের যোগ্য ছিল না। সেইগুলো এই দিদিদের অক্লান্ত প্রচেষ্টাতে পুকুরগুলো সুন্দরভাবে সেজে উঠছে এবং ICAR Central Institute of Fresh Water Aquaculture Bhubaneswar ওনাদেরকে মাছের চারাপোনা, মাছের খাবার এবং অন্যান্য সামগ্রী প্রদান করছেন। আগামী দিনে সুন্দরভাবে ওনাদেরকে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা হবে।
চাষি ভাইকে আমরা 18 কেজি করে চারা পোনা মাছ দেওয়া হয়েছে এবং আজকে তাদেরকে আমাদের ভাসা খাবার, সর্ষের খোল, বাদামের গুঁড়ো বা আমাদের যেটা ধানের গুঁড়ো সেটা দিচ্ছি এবং চুন আমরা ওনাদেরকে দিচ্ছি, যাতে তারা আগামী দিনে স্বনির্ভর হতে পারে এবং তারা নিজেরা আগামী দিনে মাছ চাষ করতে পারে।